চিকিৎসা ক্ষেত্রে নতুন নিয়ম চালু হচ্ছে পশ্চিমবঙ্গে। এবারে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের ভিন রাজ্যে যারা চিকিৎসা করাতে আসবে তাদের দিতে হবে পয়সা। শুক্রবার দুপুরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে একাধিক ওয়ার্ড পরিদর্শন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান শিশু ও নারী সুরক্ষা দপ্তরের আধিকারিক অনন্যা চক্রবর্তী।
এখানে যেটা দেখলেন সেটা হচ্ছে বিহার, ঝাড়খণ্ড থেকে প্রচুর আসছে পেশেন্ট এবং তারা তারা হ্যাঁ,
মোবাইলটা কার পাচ্ছে? মাথা কেটে যাচ্ছে রে।
ওই বিষয়টা নিয়ে একটু বলুন যে এবং তারা কিভাবে করবে
দাদা, একটু নিচু করেন না।
আসলে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা নির্দেশ দিয়েছেন যে অন্যান্য রাজ্য থেকে যারা আসছে তাদের চিকিৎসা করা হবে না তা নয়, কিন্তু তাদের পয়সা দিয়ে চিকিৎসা করাতে হবে। সরকারি হাসপাতালেই করা, কিন্তু বিনামূল্যে চিকিৎসা যেটা আমাদের রাজ্য দেয় সেটা শুধু এই রাজ্যের বাসিন্দাদের জন্যে। কারণ না হলে যেটা হচ্ছে, ধরুন 100 টাকা যদি আমাদের বাজেট থাকে, তার মধ্যে 40 টাকা বেরিয়ে যাচ্ছে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এদের চিকিৎসা করাতে, এবং তার জন্যে আমাদের রাজ্যের যারা বাসিন্দা, যারা নাগরিক, তারা কিন্তু পরিষেবাটা পাচ্ছে না। বুঝতে পেরেছেন তো? তো সেই জন্যই বলা হয়েছে যে এমার্জেন্সিতে যারা আসবে তাদের ক্রিটিক্যাল কেয়ারে তাদের তো অবশ্যই নেওয়া হবে, কিন্তু অন্যান্যদের প্রাইভেট হাসপাতালে গিয়ে করুক বা প্রাইভেট নার্সিংহোমে করুক বা নিজের রাজ্যে করুক। আমরা তো অনেক কিছু শুনি যে অন্য রাজ্যে এত উন্নত, এত উন্নত, নিজের রাজ্যে গিয়ে করুক, আমাদের রাজ্যে কেন? আমাদের রাজ্য যেহেতু চেষ্টা করেছে, একটা বড় অঙ্ক রাখা হয়েছে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্যে, সেটা কিন্তু শুধু আমাদের রাজ্যের বাসিন্দাদের জন্যে।
কিন্তু এখানে তো প্রচুর বিহার, ঝাড়খণ্ড।
হ্যাঁ, এখনো পর্যন্ত নির্দেশিকা আসেনি স্বাস্থ্য দপ্তর থেকে, খুব শিগগিরই এসে যাবে, এসে গেলে আর এই সমস্যাটা থাকবে না।
মূল্য নির্ধারণ কি করে হবে সেটা কিভাবে, কোন
আধার কার্ড দেখে।
না, মূল্য নির্ধারণ মানে পয়সা দিয়ে?
হ্যাঁ।
না, যারা এমনি পেশেন্ট যারা, তারা অন্যান্য প্রাইভেট হাসপাতালে যাবে, এখানে যাবে থাকবে না। যদি ক্রিটিক্যাল কেয়ারে কেউ আসে বা এমার্জেন্সিতে আসে তাহলে তো ফিরিয়ে দেওয়া হবে না, তখন তাদেরকে কোনো একটা নির্ধারণ করে দেবে মূল্য রাজ্য।
এখানে চিকিৎসা করাতে গেলে তার মানে টাকা দিতে হবে,
টাকা দিতে হবে অন্য রাজ্যের
অন্য রাজ্যের লোক। সেই টাকাটা কিভাবে দেবে? মানে
সেটা নিশ্চয়ই দপ্তরই ঠিক করে দেবে। সেটা অনেক টাকা নয়, কিন্তু টাকা দিতে হবে। বিনামূল্যে চিকিৎসা শুধু এই রাজ্যের বাসিন্দাদের জন্য।
এতদিন বিনামূল্যে নিত।
যেহেতু এই বেবিটা অসুস্থ, এই বেবিটা আমাদের কাছে আছে। আর একটা বেবিও 1 বছর হতে চলল, মানে সেই বেবিটাও আমাদের কাছে আছে। সেই বেবিগুলোকেও আমাদেরকে একটু আমাদের রানীকে নিয়ে আসতে হবে। হ্যাঁ,
ওরা জানে,
একটু আগে ভর্তি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মায়ের বয়স কত?
একটু নিয়ে রেখেছি। হ্যাঁ।
হ্যাঁ, যে বিয়ে হওয়া মানেই হচ্ছে বাচ্চা অপুষ্ট হবে।
ম্যাডাম এইটাই চাইছে যে ওর মাকে।
আমার কাছে এক্ষুনি একজন মায়ের খবর আমরা পেলাম যার 14 বছর বয়স, যাকে 14 বলার সঙ্গে সঙ্গে সে আমাদের সঙ্গে ঝগড়া করে বললো, দিদিমণি আমার আধার কার্ডে 16। মানে ও খুব গর্ব করে বললো দিদিমণি আধার কার্ডে 16।
তাহলেও তো তাহলে
শুধুমাত্র বিয়ে করে। জাস্ট একটু আগে আমাদের সঙ্গে ওয়ার্ডে এটা ঘটেছে।
আচ্ছা, এবারে ওরা কোন এলাকার বলো?
এটা তো অ্যাড্রেস এখানে।
বৈষ্ণবনগর আন্ডারে যায়।
ভূতনি, ভূতনি, হরিশ্চন্দ্রপুর, বৈষ্ণবনগর, মোথাবাড়ি, মানিকচক।
লালবাবু
Malda hospital, Malda medical college.
medical college.